দুধ থাকলে উকুন থাকবে, বন থাকলে বাঘ থাকবে।
আচ্ছা,
তা ও মোটামুটি সব জঙ্গলে আছে, ও বাঘ তো আর এক জায়গায় থাকে না।
বাঘ
যা বাঘের অত্যাচার, ওই এত বাঘ কোনো বছর পাড়ায় না। এতদিন আছি নদীর ধারে, এত বাঘ কোনোদিন দেখি।
বাঘের এই অত্যাচারের কারণে অনেকে আর নৌকো নিয়ে বেশি যাচ্ছে না, আর এই নৌকো কিনতেও চাইছে না।
হুম, না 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 না,
বলো,
একদম কিন্তু জঙ্গল, আর জঙ্গলের পাশেই এইরকম কিন্তু ছিটে বেড়া বাড়ি।
বাঘের ডাক টাক শুনতে পান জেঠিমা?
হ্যাঁ, ওপারে ডাকলে আমরা শুনতে পাই।
তোমার নাম কি?
জাফর।
হ্যাঁ, টাইটেল?
জাফর।
জাফর।
মোল্লা।
জাফর মোল্লা।
হ্যাঁ।
তোমার বাড়ি কোথায়?
কালিকাপুর।
কালিকাপুর। এখানে
এখানে বেটির বাড়ি আছে।
কাদের বাড়ি এসছো?
বেটির বাড়ি।
বেটির বাড়িতে। বাঘ দেখেছো?
হ্যাঁ,
বাঘ দেখেছো?
দেখিনি, একবার দেখেছিলাম ওই পারে।
তোমার বয়স কত এখন?
বয়স এগারো।
এগারো বছর। রোজা রেখেছো? তোমাদের ঈদ কবে?
এই এই যে রোজা শেষ হয়ে গেলে।
রোজা শেষ হলেই ঈদ, তাই তো?
হ্যাঁ।
এখানে তাহলে এখন বেটির বাড়ি এসেছো, এই সকালবেলা ঘুরতে এসেছো। তুমি জানো এপারে এটা বাঘের জঙ্গল?
হ্যাঁ।
জানো তো? বাহ, ঠিক আছে, ভালো আছো তো?
হ্যাঁ।
তো এখন কিন্তু মোটামুটি আমরা এই নদী বাউন্ডারি ধরে হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি। আর এই কিন্তু বাম পাশে আমাদের মাগরি নদী, আর ওপারে কিন্তু আজমলমারি জঙ্গল বা একশো কুড়ি নম্বর জঙ্গল। এই এই যে মাগরি নদী, এই নদীটি কিন্তু একদম টানা চলে গিয়েছে দেবীপুর, পূর্ব গুড়গুড়িয়া, মধ্য গুড়গুড়িয়া এইসব জায়গাতে। তারপর ওই দিক থেকে কিন্তু ঘুরে আবার মিশেছে সেই একশো একুশ নম্বর জঙ্গলের কাছে। আর একশো একুশ নম্বরের ওখান থাকতে ঘুরে কিন্তু একদম মিশে গেছে এই মাগরি নদী মাতলা নদীর সাথে।
আপনার বাড়ি কোথায়? এখানে নাকি?
আমার বাড়িতে এইখানে।
আচ্ছা আচ্ছা, এটা এই এই রাস্তা চলে গেছে তো সেই ইয়ে পর্যন্ত না?
না, হ্যাঁ, সে আই জঙ্গল মেলা টেলা হয়, ওইখান থেকে হয়ে আবার সেই সোমবার বাজার দিকে এই চলে আসে।
সেই হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি কি কাজ করেন? আপনি এমনি?
আমি ওই কী করি, ঘর ওই চাষবাসের কাজ টাজ করি।
আচ্ছা, রোজা করছেন?
হ্যাঁ হ্যাঁ, রোজা রেখে।
বাহ। আচ্ছা, এই এই পাশে তো বাঘ জঙ্গল চাচা, মানে বাঘের ডাক টাক শোনা যায়?
হ্যাঁ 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 হ্যাঁ, মাঝে মাঝে শোনা যায়।
এপারে বাঘ টাক বেরিয়ে এসছে নাকি কোনোদিন?
হ্যাঁ, এই হ্যাঁ, এবছরে এসেছিলো দুবার।
এবার এসেছিল।
হ্যাঁ,
আপনি বাঘ দেখেছেন নিজের চোখে কোনোদিন?
নিজে চোখে ওই মধু কাটতে গিয়ে ওই আমরা পাশে যাই, মধু ভাঙতে যাই, এই সেই সময় গেলে ওই নিজে চোখে দেখেছিলাম।
হ্যাঁ। ও, এখন যান না আগে যেতেন?
আগে যেতাম, এখন আর যাই না, চোখে চোখ বয়স হয়ে গেছে তো।
হ্যাঁ, বয়স হয়েছে তো। হ্যাঁ, এরকম মধু কাটতে গিয়ে এরকম বাঘের অনেকে আক্রান্ত হয়েছে, এরকম নিজের চোখে কোনোদিন দেখেছেন?
তো ওই হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেছেন? বাড়ি ওই কত, আপনি ওইদিকে কোথায় আছেন নাকি?
এই বাড়িতে যাচ্ছি। আস
আচ্ছা,
এখন আপনার আনুমানিক বয়স কত?
আমার এই আশি বছর বয়স হয়ে গেছে।
আশি বছর, মানে আপনি মোটামুটি বিশ কুড়ি বছর আগে কিন্তু ওই এতে থাকতেন, জঙ্গলে মানে কারবার করতেন,
হ্যাঁ হ্যাঁ, ওই ধরুন আজ থেকে কুড়ি বছর আগেই সব বাঘের সঙ্গে সাক্ষাৎ করে।
সাক্ষাৎ পেয়েছেন।
হ্যাঁ, আর আমাদের সব জাল দড়ি সব লোক তোমার কারবার তো, আর ছ মাস জাল বাই, আবার ওই মাছ দিই মধু কালেকশান, এই তো মধু কালেকশানের দিন এসে গেছে।
আচ্ছা, মানে এই সময়টা তো মধু ভালো থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই
আচ্ছা আচ্ছা, মধু হয়েছে কি করে বলবেন, বুঝবেন এই যে মৌচাকে যে মধু হয়েছে?
ওই যে সরস্বতী পূজার যে হয় না গো, সেই সময় পঞ্চমীর দিনে ও পোকা চলে আসে, তখন লাঠে ফুল গুঁড়িয়ে যায়, গেলে ওই তখন মধু কালেকশান হবে জঙ্গলের ফুলে, আর ফুল যেখানে ফুটবো পোকা সেখানে চলে যাবে, গেলে সেখানে বাসা বাঁধবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। আচ্ছা
এমনি কি কোনো সুগন্ধ বের হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই কারণেই আর কি সব পোকা।
আচ্ছা, এই যে মধু, এই যে চাকে যে মৌচাকে যে মধু সংগ্রহ করতে যান, যেহেতু মানে হুল তো ফুটিয়ে দেবে, আপনারা কোনো ওষুধ ফষুধ ব্যবহার ব্যবহার করেন নাকি?
না আমরা ওই বড়া পাতার ওই যে এরকম তালি তালি মতো করে আর কাঁচা পাতা ভেঙে গুঁজে দিয়ে আর বালাকল করে দিলাম, দিলে ওই তার থেকে সরাই কাঠি মেরে দিলে ধোঁয়া হয়ে গেল, সেই ধোঁয়াটা ও বিচ্ছিরি তিতো ধোঁয়া পড়ে, সেই তেতো ধোঁয়া থেকে ওই এটা হয় আর কি।
আচ্ছা। হ্যাঁ, ওই ধোঁয়া ধোঁয়া তৈরি হয়। আচ্ছা আচ্ছা, আপনি এই যে গভীর জঙ্গলে তো নিশ্চয়ই এগুলো মানে এ করতে যান, মধু সংগ্রহ করতে যান, মানে এই মধু সংগ্রহ করতে গিয়েও তো অনেকের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক আক্রান্ত হয়ে পড়ে গেছে।
বাবা,
অনেকে তো প্রাণও হারিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো এই মনে হয় এবছর বোধ হয় চার পাঁচটা লোক ওই ট্যাংরা মাছ সব ধরতে গিয়ে অনেক কটা লোক মার খেয়ে গেছে।
হুম, ইস, একদম কাছে, আপনাদের বাড়ি থেকে তো একদম কাছে বাঘের জঙ্গল।
আজ আমরা এই অল্প দিনে মনে হয় বোধ হয় মাস দেড়েক মাস দুই হবে না বোধ হয়, এইখানটায় বাঘ খেয়ে দিল, ওই উঠছে পাড়ের ভিতরে ওইখানটায় এ করেছিল।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বাঘ বারবার এই চলে আসছে কেন বলতে পারবেন চাচা?
এখন বিভিন্ন জায়গায় বাঘ নিয়ে সঙ্গে ছেড়ে দেয় তো, দিলে সে আর এ জঙ্গলের ভিতরে সে অন্য বাঘের সঙ্গে পড়ে কামড়াকামড়ি করে তখন ছিটকে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, না কিন্তু আমার একটা প্রশ্ন আছে যেটা কি মানে শীতকালে বেশিরভাগ চলে আসে, বর্ষাকাল বা গরমকাল?
আর শীতকালে এবারে ধরুন মানুষ যেমন বা গরু টরু বা বিড়াল টিড়াল যখন জিও বা কুকুর জিওলে একটা কুকুরের পেছনে পাঁচটা কুকুর ছোটে না গো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওই গর্ভবতী হলে প্রসব করার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জন্যে ওই তখনই ওই বাঘ খেয়ে চলে আসে, একটার পেছনে তিনটে।
আচ্ছা আচ্ছা
কেননা বাঘ জিও না তো আমরা তো দেখেছি অনেক সময়, ও তখন ও কাঁটা খোঁচা কিছু মানবে না।
আচ্ছা আচ্ছা, পুরুষ বাঘ হচ্ছে এই মেয়ে বাঘের পিছনে ছোটাছুটি করে।
হ্যাঁ, একবার ধা করে চলে যাবে, মনে হয় একটা মানুষ বলতে পারবে না, কি একটা ইয়ে যেতে পারবে না, পাখি যেতে পারবে না, সেখান থেকে বাঘ ধা করে একটা মেয়ে বাঘের উপরে ছুটে যাবে।
এমনি গরমকালে বর্ষাকালে তো বাঘ মনে হয় পেরোয় না, না চাচা?
না না না, শীতকালে বেশি।
শীতকালে বেশি আসে। বাঘের গর্জন তো এই জঙ্গল থেকে দিলে তো মোটামুটি বাড়ি পর্যন্ত শোনা যাবে বলো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটা বাঘের ওজন কত হতে পারে চাচা?
সে কথা বলা যাবে না। সে আমরা কে বাঘ চেয়েছি কি আর
না না না, তবু একটা মানে যেগুলো কোনো সত্যি আনুমানিক কত?
আনুমানিক একটা।
আনুমানিক শুনেছি বাপ ঠাকুরদের আমলে ওই তারাই তখন গল্প করে যে একটা বাঘের এই হেতো আঠারো মদ্যের বল ধরে, তা তার ওজন কত হবে?
হ্যাঁ আচ্ছা,
সাধারণত ধরো অন্তত চার, হ্যাঁ দু কুইন্টাল তিন কুইন্টাল হবে।
এক দু কুইন্টাল, এক দু কুইন্টাল, দু কুইন্টাল হবে। তাহলে তার পায়ের থাবাগুলো তো একদম।
হ্যাঁ হ্যাঁ, এত বড় করে এত বড় করে এত বড় করে।
বাবা। আপনারা শুধু কি মানে আপনারা কি মধু এই জঙ্গলে শিকার মানে এখানে এই জঙ্গলে যেতেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই আমার নৌকা, এই নৌকা, এই নৌকা।
আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার নৌকো? আচ্ছা, এখন কি এখন কি নৌকো চালাই নৌকো?
এখন আর এই নৌকো বসতে হয়ে গেছে, আমার তার বয়স হয়ে গেছে, ছেলেরা ছেলেরা এসে তারা ট্রলার চালাচ্ছে, তারা সাগরে মাছ ধরতে গেছে।
ছেলেরা ছেলেরা কেউ করে না, বাইরে থাকে নাকি?
এই এখন এই নৌকো বসতে আছে, খরিদ্দার হলে বেচে দেবো। ওই সব নৌকো বড় বড় খাজানো হচ্ছে, ওই সব নৌকো পরপর চারখানা।
মানে এই বাঘের বাঘের এই অত্যাচারের কারণে অনেকে আর নৌকো নিয়ে বেশি যাচ্ছে না, আর এই নৌকো কিনতেও চাইছে না বলো, খুব সমস্যা হচ্ছে।
হুম, না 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 না, হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে দেবো।
মানে খদ্দের পেলে হয়তো বিক্রি করে দেবেন।
এই বাড়ি আমার, ওই বাড়িতে দেখা যাচ্ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা
ওই বাড়ি বিক্রি করে।
একদম নদী বাউন্ডারির কাছে।
আচ্ছা আচ্ছা। শুধু কি আপনারা এই এই জঙ্গলে যেতেন নাকি না আরো বাইরে?
না না, ইয়ে ইয়ে তো এটা আমাদের ঘর কোট বললে হয়, দিলবাড়ি, এটা এগুলো ঘর।
আচ্ছা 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 আচ্ছা, সব থেকে ভয়ঙ্কর জঙ্গল এখানে কোনটা? সব থেকে ভয়ঙ্কর জঙ্গল?
জঙ্গল মানে মাথা থাকলে উকুন থাকবে, চুল থাকলে উকুন থাকবে, বন থাকলে বাঘ থাকবে।
হ্যাঁ আচ্ছা
তা ও মোটামুটি সব জঙ্গলে আছে, ও বাঘ তো এক জায়গায় থাকে না, ও ঘন্টা আশি আশি মাইল রাস্তা হাঁটালো।
আচ্ছা, আশি মাইল হাঁটবে ঘন্টা?
হ্যাঁ হ্যাঁ, ঘন্টা।
আচ্ছা, মানে এই দিকে নাকি আরো গভীর জঙ্গল কি হাতা হাতামারি জঙ্গল?
হ্যাঁ, এই তো এই এইটা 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 এই এই এইখানটা গেলে হাতামারি জঙ্গল।
আচ্ছা, আর এই কেদোখালির এই যে আরো বইটা, তারপরে চামটার জঙ্গল নাকি, এগুলো নাকি খুব ভয়ঙ্কর।
না, সে কেঁদেও এখানে না, বোটে ভাঙা। হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন। হ্যাঁ, ইয়ে সে তো খুব উঁচু, সে চামটার জঙ্গলে মালে ইয়ে উঠে গেলে মোটামুটি জানবে যে এই সমস্ত বাউন্ডারি একদম নদী গর্ভে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসলাম তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, রোজা করুন ভালোভাবে।
তো এই মাটির রাস্তা ধরে হাঁটতে হাঁটতে কিন্তু আমরা প্রায় অনেকটাই চলে এসেছি। আর এই কিন্তু সেই মাগরি নদীর যে জঙ্গল, সেই পাড় আর ওপারে কিন্তু নদী, নদী ছেড়ে কিন্তু আমরা অনেকটা এই পাড়ের দিকে চলে এসেছি। তো সেই সূত্রে কিন্তু নদী আর দেখা যাচ্ছে না। আর এই রাস্তা ধরে ধরে এখন এগিয়ে যাচ্ছি। এই পাড়টাতে কিন্তু সম্পূর্ণরূপে রয়েছে গ্রাম, আর এই পাড়টাতে কিন্তু জঙ্গল আর নদী। আপনাদের একটা জিনিস দেখাই আমি, এই দেখুন এই জঙ্গল আর একদম কিন্তু নদীর ওপরেই বাড়ি। কীরকম একটা ব্যাপার আপনারা বুঝছেন? এই দেখুন একদম কিন্তু জঙ্গল, আর জঙ্গলের পাশেই এইরকম কিন্তু ছিটে বেড়া বাড়ি। নদীতে ঢেউ হলেও পর্যন্ত এই যে বাড়িতে ঢেউ খায়, মানে এখানে ঢেউ লাগে আর কি।
এরকম পার্টির থেকে ছেলেরা ওই নদী টদীতে যায়, অনেক দিন থেকে এই মন্দির, পুরনো মন্দির এটা।
আচ্ছা আচ্ছা,
ওই পূজার সময় হলে, বন পূজার সময় হলে পূজা টুজা করে।
এখানে হয়, এখানে হয়, আর সামনেও তো মানে সেই বনে পুজো হয় তো বনে।
হ্যাঁ, সেখানে পূজা হয়, আমাদের এখানে পূজা হয়, আমাদের আদি থান হারে এইখানে, তারপর লাস্টে হয়েছে ওইখানটা।
আচ্ছা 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 আচ্ছা, এই পুজো কেন করা হয় জেঠিমা?
ওই নদীতে নদীতে যায়।
মানে বাঘের হাত থেকে যদি বাঘ থেকে যদি একটু এ পায়।
হ্যাঁ, এই
আর এটা আপনাদের বাড়ি তো?
এইটা আমাদের বাড়ি।
মানে এই আশেপাশে তো আপনাদের আর কোথাও বাড়ি নেই বলুন, এই কয়েকটা বাড়ি।
না না, থাকবো না, আবার লোক বাইরে চলে যাবে, জায়গা টায়গা কিনেছে ছেলেটা বাইরে গিয়ে ঘর দর কিনেছে চলে যায়।
আচ্ছা আচ্ছা, কেননা এখানে যা পরিস্থিতি, বাঘ তো বার বারবার।
হ্যাঁ, যা বাঘের অত্যাচার, ওই এত বাঘ কোনো বছর পারায় না। এতদিন আছি নদীর ধারে, এত বাঘ কোনো দিন দেখি, প্রচুর বাঘ এবছর পার হচ্ছে।
আচ্ছা, ছেলেরা কি কাজ করেন বাইরে সব?
ওই বাইরে ওই গাড়ি টাড়ি ধুয়ে।
আচ্ছা আচ্ছা, কোথায় দিল্লিতে থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিল্লিতে থাকে আমার ছেলেরা।
আচ্ছা,
বাপের কিছু নেই তো, খেটে খেটে যা হয়,
আগে আপনার আগে কি মাছ কাঁকড়া ধরতেন নাকি না?
মাছ কাঁকড়া ধরে সংসার চালাতো।
বাঘের ডাক টাক শুনতে পান জেঠিমা?
হ্যাঁ, ওপারে ডাকলে আমরা শুনতে পাই।
প্রতিদিন ডাকে নাকি?
না না, যখন ইয়ে বার হয়, বাইর থেকে নেশে ছেড়েছে না এখানটা,
ও বাইরে জঙ্গল থেকে ধরে নিয়ে এসে এখানে ছেড়েছে?
এই ওই ঘর গায়ে গায়ে ছেড়েছে, সেই সব জঙ্গলে এসে ছুটতেছে চারদিকে।
বাবা,
বাবা এই সামনে বাদাতে হেঁটেছে, পাউড়ি পড়ে ছিল, সে পাউড়ি তুলে নিয়ে গেছে তোমাদের সেই ছেলেটা,
আচ্ছা,
পাউড়ি তুলে নিয়ে গেছে। কই বাবা, সব ভিতর পাড়া পর্যন্ত গোটা। আবার এই যে জাল ঘেরা হয়েছিল আমাদের সামনে,
হ্যাঁ হ্যাঁ,
ওই চার ধার তিন ধার জাল ঘেরেছে, আর গাং সাইডে জাল ফাঁকা ছিল, ওই সেইখান থেকে বার হয়ে চলে গেছে, ফরেস্টটা বার করে দিয়েছে। দিয়ে আবার কিছুদিনের পরে আবার দেখি না, ওই আমার ভাইরা সব ভুড়ি জাল যা পাততেছে নদীতে,
আচ্ছা
ওরা কিন্তু দেখে না। ভোর চারটের সময় গাং নদীতে গেছে, ওরা কিন্তু দেখে না যে বাবু পার হয়েছে।
আচ্ছা
তারপর যখন নদী থেকে যখন আসে বাউন্ডারিতে, তখন দেখে না ওই বাবু হেঁটে ওদের পাউড়ির ছাপ দেখে দেখে হেঁটে নিচের দিকে গেছে, নদীর নিচের দিকে।
আচ্ছা
তারপরে তারপর দেখি না হেঁটে হেঁটে ওই দিকে চলে গেছে, পূবের দিকে।
মানে যে জঙ্গলের দিকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই এই জঙ্গলটার নাম কি? ওই হাতামারি?
হ্যাঁ হ্যাঁ ওই দিকে তো হাতা মারি আর নগেনা বাদে,
আচ্ছা
ওটা ময়ূরীর নগেনা বাদ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জেঠিমা। এই মুরগির উপর যে দেবী বসে আছে, ওই দেবী হচ্ছে বনদেবী।
হ্যাঁ হ্যাঁ ওটা বন, হ্যাঁ ওটা ওটা হারে বিশাল,
মুরগির উপর যিনি বসে আছে আর যিনি বাঘের উপর বসে আছে বিশালক্ষী, আর আরেকজন আছে তো সিংহের উপরে বসে রয়েছে।
সে নারায়ণী ওটা।
ও আচ্ছা। তো বন্ধুরা এই এই যে বাড়িঘর আর পাশেই কিন্তু এপারে মন্দির, এই মন্দিরেও কিন্তু ঠিক ওই বৈশাখ মাসের শেষ মঙ্গলবার একই দিনে পূজা হয়। তো আপনারা ওখানে যারা দর্শন না করতে পারবেন এখানেও চলে আসতে পারেন। আর এই হচ্ছে কিন্তু মন্দিরের ভিতরে অংশ, যে পোস্টারের গার্ডে এক যে ঠাকুরটি রয়েছে আমি দেখাতে পারছি না, ইনি কিন্তু মা গঙ্গা, পাশেই সরি মা মনসা, পাশেই কিন্তু রয়েছে মা গঙ্গা। আর ইনি কিন্তু বিশালক্ষী মাতা, আর ইনি নারায়ণী, যিনি কিন্তু সিংহের ওপর বসে রয়েছেন। আর এই পারে রয়েছে কিন্তু বনদেবী। আমরা কিন্তু আগে জানতাম যে বাঘের ওপর যিনি বসে রয়েছেন উনি বনদেবী, কিন্তু না, যিনি এই মুরগির ওপর বসে রয়েছেন ইনি কিন্তু বনদেবী এক। আর পাশেই ঠিক রয়েছে কিন্তু শাহ জঙ্গলি, ওনার পাশে কিন্তু রয়েছে দুঃখে। আর ওই পারটিতে যে গাধার ওপর বসে রয়েছে ওনার নাম ঠিক আমার এই মুহূর্তে মনে নেই, যাই হোক। তো এই যে বনদেবী, অ্যাকচুয়ালি ইনি কিন্তু দেবী, ইনি তো মুসলমান, যে বনবিবি থেকে বনদেবী কীভাবে এই যে গল্পটা, তো আপনারা কাল্পনিক যে মাই মাইথোলজিক্যাল যে হিস্ট্রিটা রয়েছে, ওই যে ইতিহাসটা আপনারা পড়লে সব কিছুই জানতে পারবেন। তাই আপনারা যারা আগ্রহ যে এই যে বনবিবি থেকে বনদেবী হওয়ার গল্পটি জানার, তো আপনারা অবশ্যই কিন্তু একবার পড়ার চেষ্টা করবেন, করলে আপনারা জানতে পারবেন।